হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। তোমাদের অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি। এখনই ঘুম থেকে উঠলাম, গলা দিয়ে ঠিক করে আওয়াজও বেরোচ্ছে না। তো ঘুম থেকে উঠে প্রথমে ভাবলাম অনেক দিন ব্লগ করা হয়নি, তো আজকে যদি একটু তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করি। তো সেই মতো এখন 6:30 বাজে, ঘুম থেকে উঠে আমি প্রথমেই ব্রাশও করিনি, আগে ব্লগ স্টার্ট করে দিয়েছি। তারপরে সারাদিন টুকটাক করে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমার ইউটিউব জার্নিটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আমি ইউটিউবে কিভাবে কী করলাম, কিভাবে এক বছরের মধ্যে মনিটাইজেশন পেলাম, তো আর এর পেছনে কতটা স্ট্রাগল আছে আমার, সেটাই আমি তোমাদেরকে বলবো। তো এইভাবে মুখে নয়, কাজ করতে করতে শেয়ার করব। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো। তো আমি ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি আবারও তোমাদের সামনে। এবার আমি যাব চা বানাতে। তো চলো যাওয়া যাক চা বানানোর জন্য। তো আমি চলে আসলাম আমার রান্নাঘরে। আর এই দেখো সকালবেলায় রান্নাঘর পরিষ্কার ঝকঝকে। চলো জানলাটা খোলা যাক। এই যে, আর এখানে রাখা আছে চায়ের জিনিসপত্র। তো এবার আমি চা বানাবো। ওদিকটা অন্ধকার আসছে, তো যাই হোক চলো চাটা।
তো চলো তোমাদেরকে আমি আমার ইউটিউব জার্নিটা বলি। আর যারা নতুন ইউটিউব করছো তারা অবশ্যই আশা করছি এই ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারবে, আর এই ভিডিওটা তোমাদের অনেক কাজেও লাগবে। তো প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে, ভিডিওটা একটু স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কথা তোমরা মিস করে যাবে। দেখো, প্রথমে যখন নতুন একটা চ্যানেল খুলবে, সবথেকে যেটা ইম্পর্টেন্ট, তোমাকে চ্যানেলে সময় দিতে হবে। কীভাবে তুমি সময় দেবে? সময় বলতে তুমি সারাদিন সময় দেবে সেটা বলছি না, কাজকর্ম সব কিছু সারার পরে তোমাকে কন্টিনিউ, তুমি যদি একটা ভিডিও দাও একটা ভিডিও দিতে হবে, যদি দুটো ভিডিও দাও তাহলে দুটো ভিডিওই তোমাকে দিতে হবে। তুমি যদি রেগুলার না দাও, একদিন পর একদিন দাও তাও হবে, কিন্তু তোমাকে ভিডিও দিতে হবে। না হলে কি বলতো, তোমার ইউটিউব থেকে অ্যাক্টিভিটিটা কমে যাবে, তখন তোমার ভিডিওতে অনেক রিচ ডাউন হয়ে যাবে। এর কারণে তুমি যদি, আমি যেমন প্রত্যেক দিন ভিডিও দিই, কোনো দিন মানে বাদ দিই না, ব্লগ হয়তো বাদ চলে যায় মাঝে সাঝে, কিন্তু আমি দুটো করে শর্ট ভিডিও প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি। আর এক বছর বলতে আমার 11 মাসের মধ্যে চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু আমি এখনও গুগল অ্যাডসেন্স পাইনি। কারণ তারও কিছু কারণ আছে, কারণ মনিটাইজেশন হওয়ার পরেই কিন্তু গুগল অ্যাডসেন্স আসে না। তার জন্য গুগল অ্যাডসেন্স যে আমরা অ্যাকাউন্টটা খুলি, তারপরে আবার ডলার ঢোকা শুরু করে, তারপরে অ্যাপ্লাই করতে হয় গুগল অ্যাডসেন্সের জন্য। সেটা অনেকেই জানে না। চ্যানেল খুললাম, ভাবলো যে আমি চ্যানেল খুললাম আর ভিডিও করলেই হয়তো ভাইরাল হয়ে যাব, টাকা পাবো, এরকম কোনো কিছু না। সব কিছু মানে যে কোনো কাজ করতে গেলে প্রথমে খাটতে হবে, তারপরে কিন্তু তার জীবনে সফলতা আসবে। মানে ভিডিও করলাম আর টাকা পেলাম এরকম হয় কখনো? কেউ যদি পরীক্ষা না দেয় বা পড়াশোনা না করে, কেউ ফার্স্ট সেকেন্ড হতে পারবে? তো সেরকমই ব্যাপারটা হচ্ছে। তুমি ভিডিও, লোকের ভিডিও দেখবে, নিজের ভিডিও কিন্তু একদমই দেখবে না। নিজের ভিডিও দেখলে কিন্তু ক্ষতি হবে ছাড়া ভালো হবে না। তো অন্যের ভিডিও দেখবে, অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, লাইক করবে, তাহলে সেও তোমার ভিডিও দেখবে আর তোমার ভিডিওতে ভিউজ আসবে। তারপরে তোমার হচ্ছে কি বলতো, তোমার ওই কমেন্টগুলো তার সামনে গেলে তোমার চ্যানেলে সেও ঘুরে আসবে। তো এইভাবে একে অপরকে সাপোর্ট করতে হবে। সোশ্যাল মিডিয়ায় থাকা মানে যদি হিংসা করো তাহলে কিন্তু হবে না, ভালোবেসে ভালোবাসা পাবে। তুমি যদি কাউকে ভালোবাসা দাও, সে তোমাকে ভালোবাসা দেবে। তো এটাই একটা ব্যাপার। আর তাছাড়া সংসারের কাজকর্ম সেরে অনেকটা ভিডিও দেওয়ার চাপের, আমি নিজে জানি। তারপরে অনেক কথা শুনতে হয় যে ভিডিও করা, ভিডিও করা নিয়ে অনেক কথা শুনতে হয়। মানে আমি সারাদিন কাজ করার পরে যেটুকু হাতে মোবাইল নেব, সেইটাই সেই সময় বাড়ির লোকের চোখে পড়ে যে সারাদিন মোবাইল ঘাঁটে। আমি কিন্তু কোনো সিরিয়াল দেখি না। আমি ভিডিও করতে খুব ভালোবাসি, ভিডিও বানাতে ভালোবাসি। ভেবেছি, হ্যাঁ, এটা তো সবারই একটা আশা থাকে যে ভিডিও থেকে আমি কিছু আর্নিং করব, কিন্তু সেটা প্রথমেই না। প্রথমেই যদি টাকার লোভে কেউ ভাবে যে ভিডিও দিলে টাকা পাবে, সেটা একদমই না। কাউরের 6 মাসে হয়, কাউরের বছরে হয়, কাউরের 2 বছর 3 বছর পর, কাউরের 5 বছর পর। যদি আমরা ধৈর্য ধরে টিকে থাকতে পারি তাহলে আমাদের জীবনে সাকসেস আসবে, এটাই হলো কথা। তো যাই হোক, আশা করছি তোমরা কথাটা বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিওর কথাগুলো একটু হলেও কাজে লাগে তো ভালো লাগবে আমার। তো আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আজকে মাছ করেছিলাম, মাংস করেছিলাম, আর দেখো আমার ছেলে ভাতও মাখতে পারে না। তো চলো আজকে এর থেকে বেশি কিছু বলার নেই, পরে আসছি তোমাদের সামনে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি তো আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে বললাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা সবসময় চেষ্টা করবে, সবসময় এটাই চেষ্টা করবে ধৈর্য ধরে ইউটিউবে টিকে থাকা, কারোর কথায় কান না দিয়ে নিজে সাফল্যের দিকে এগিয়ে যাওয়া। সবসময় এটা ভাবলে হবে না যে আমরা পয়সার জন্য ভিডিও করছি, ভাবতে হবে আমরা এমনি শখে করছি, মানে নিজে শখে যে জিনিসটা করবে, ভালোবেসে যে জিনিসটা করবে সেটা যতটা তাড়াতাড়ি হবে, একটা লোভে পড়ে যে জিনিসটা করবে সেটা কিন্তু তাড়াতাড়ি একদমই হবে না। তো যাই হোক, তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আজকে আমি একটু নতুনভাবে, মানে আমার ঘরের জানলা দিয়ে হাওয়া ঢোকে না বলে জানলার কাছে এই আলনাটা রাখা ছিল, তো সেটাকে সরিয়ে দিয়েছি। আর দেখো আমাদের ঘরে কি সুন্দর হাওয়া ঢোকে, দেখাচ্ছি। এই দেখো এখানে দেখো জামা কাপড়গুলো নড়ছে, দেখেছো? তো চলো, আর রাতে সবাই ঘুমিয়ে পড়েছে, আমি মনে হয় ঘুমাইনি, অনেক রাত হয়ে গেছে। টাটা, আবার নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য যে কোনো দিন।